সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আওয়ামী লীগ তো নিষ্পত্তি হওয়ার পথে, তারপরও দেখা গেল একটা বড় সড় একটা আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে রামপুরা, বাড্ডা, এদিক দিয়ে আর একটা ঝটিকা মিছিল দেখা গেছে। তো আওয়ামী লীগ নিষ্পত্তি হওয়ার পরও আওয়ামী লীগ আবার উজ্জীবিত হয়ে উঠতেছে, এমনটি এখানে দেখা গেছে। যদিও এখানে মিছিলের মধ্যে তত বড় নাও হলেও 100-150 লোক হতে পারে আওয়ামী লীগের যারা সমর্থনকারী। রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে থেকে এই মিছিলটা বের হয়েছে। সেখানে তারা মিছিলের তালে তালে বলেছেন যে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, এমন ধরনের স্লোগান দিয়েছেন এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিও করেছেন। আজকে তারা এই অল্প কিছু লোক যদি এমন ধরনের মিছিলে অংশগ্রহণ করে, এটা কেমন দেখা যায়? এখানে এমনটাই বোঝানো হয়েছে, তারা যদি সুযোগ পায় তাহলে আরও বড় সড় মিছিল নিয়ে তারা বের হবে। আবার দেখা যাচ্ছে অনেকে ভয়ে বের হচ্ছে না, সুযোগ দিলে হয়তো আরও লোক জড়ো হতে পারে। আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার মতো সুযোগ দেওয়া হয়, তখন আওয়ামী লীগের জনগণ অবশ্যই মাঠে নেমে আসবে। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন আমরা পেয়েছি। সেই প্রতিবেদনের মাধ্যমে দেখব যে সেই মিছিলে তারা কি বলেছে, কেমন ধরনের স্লোগান দিয়েছে এবং তারা কেন এই মিছিল নিয়ে বের হয়েছে, তাদের কি দুঃখ। বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। মঙ্গলবার সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ঢাকা 11 আসন অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিল করেন তারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লেখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজাহার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরা প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনার সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকেন।
উল্লেখ্য, এর আগে গত 6 এপ্রিল রাজধানীর বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ। এই মিছিলের নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন। এখানে অল্প কিছু লোকজন জড়ো হয়ে যদি এভাবে মিছিল দেয়, তাহলে কি আর হবে? এখন এই মিছিলকে কেন্দ্র করে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। পরবর্তী নিউজে সেই হাসনাত আবদুল্লাহ এই মিছিলটিকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলেছেন, আমরা পরবর্তী ভিডিওতে জানাতে সক্ষম হব। বর্তমানে বড় দলই বিএনপি, তার বিপরীতে আছে জামায়াত ইসলামী এবং ছাত্রদের একটা নতুন দল। এখন সামনে যদি নির্বাচিত হয়, তাহলে বড় দল বিএনপি বিপুল ভোটে নির্বাচিত হবে, এটি আমরা আশা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।